দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের আটিপাড়ায় আলোকিত যুব সমাজ সংগঠনের উদ্যোগে মাদক প্রতিরোধ এবং নৈতিক মানবিক মূল্যবোধ জাগ্রত করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে মুঠোফোনে বক্তব্য রাখেন দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury.
ওই এলাকার যে মাদক বিরোধী যে অভিযান, বাল্যবিবাহ প্রতিরোধ এবং যারা নেশা মাদকের প্রতি আসক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সর্বাত্মক সচেষ্ট থাকবো এবং সবাই যারা আজকে অনুষ্ঠানে।
আয়োজনটিতে সভাপতিত্ব করেন আলোকিত যুব সমাজের উপদেষ্টা ডাক্তার নেসার উদ্দিন ভূঁইয়া।
মাদক গ্রহণ করার ফলে আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশটুকুকে ব্লক করে দেয়, ফলে আমরা নিজেরা বিবেচনা করতে পারি না, আমরা বিবেচনা করতে পারি না কোনটা ভালো কোনটা মন্দ। এই জন্য সমাজে দেখবেন বা রাষ্ট্রে দেখবেন যে মাদকের কারণে বাবা মাকে টর্চার করতেছে, বাবা মাকে খুন করতেছে, ভাই বোনকে খুন করতেছে বা ছিনতাই করতেছে, রাস্তাঘাটে রাহাজানি করতেছে, যেটা একটা স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল ভূঁইয়া, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ কুদ্দুস মিয়া, মোহাম্মদপুর ইউনিয়ন আমিরে জামাত জুবায়ের আহমেদ সাঈদ, দাউদকান্দি প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন, লাল সবুজ সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি কাউসার আলম সোহেল, ৩ নং ward member Nazrul Islam, Mohammadpur union বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন মোল্লা, আলোকিত যুব সমাজের ভারপ্রাপ্ত সভাপতি সাইফুদ্দিন মিয়া। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন আলোকিত যুব সমাজের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডাক্তার আশরাফ উদ্দিন।
কারণ আমরা কখনই প্রশাসনের মাধ্যমে এই মাদককে নির্মূল করতে পারবো না যদি সামাজিকভাবে এই মাদকের বিরুদ্ধে আমরা জেগে না উঠি। এই জন্য আমাদের এই সমাজের প্রত্যেকটি মানুষকে মাদকের বিরুদ্ধে জেগে উঠতে হবে, প্রত্যেকের সন্তানকে মাদকের থেকে দূরে রাখতে হবে, প্রত্যেকের বাইকে মাদক থেকে দূরে রাখতে হবে।
ওনাকে বক্তব্য দেয়, আমি বক্তব্য রেখে ফোনে ফোনে কথা বলবো।
সবাই মিলে রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সমাজের প্রত্যেকটি খেটে খাওয়া মানুষ একমত হয়ে এই মাদককে নির্মূল করতে হবে ইনশাআল্লাহ।
দিয়ে আমি দেখতে পাচ্ছি কি লাইনে পেলে ফোনে বক্তব্য দিয়ে দিবে, উঠে ফোনে দিয়ে দিবে।
এই মাদক আমরা উৎখাত করে দেব কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। আমরা নিশ্চিত থাকেন সবাই। এবং আমার ভাই ভাতিজা এবং এলাকার যত মানুষ আছেন মাদক নিয়ে খেলাফেলা করেন, আজকেও আপনারা সজাগ হন। আজকেও আপনার মানুষের দিকে চেয়ে এই মাদক ফেলে ভালো সমাজে গড়ে উঠুন এবং নামাজ পড়তে আসুন, সমাজে আসুন, আর নয়তো আপনাদেরকে হাতে নাতে ধরবো। আজকের এই সভায় আমি ওয়াদা দিলাম, আমার সামনে যদি কোনো মুসাম দেখি আমি ঠিকই ধরে ফেলবো।
আসক্ত হয়ে গেছে পুরা ইউনিয়নটাই, শুধু পুরা ইউনিয়ন না, পুরা বাংলাদেশে ইয়াবা ছয়লাভ হয়ে গেছে। আমি মনে করি মাথা যার ভালো বডি তার ভালো, মাথা যার ভালো নাই বডি তার ভালো নাই। যে লোকটা মাথা ভালো নেই সে 50,000 টাকা মোবাইল আর 5,000 টাকা মোবাইল সে মূল্যায়ন করতে পারবে না।
উপজেলা সমন্বয় মিটিং ছিল, সেখানে প্রায় 1 ঘন্টার উপরে আমরা এই মাদক সংক্রান্ত বিষয়গুলো আমরা আলোচনা করেছিলাম। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ছিল, সংশ্লিষ্ট সকলেই ছিল। তো আসলে শুধু এটা এই স্থানীয় এখানকার সমস্যা নয়, এটি পুরো দাউদকান্দির সমস্যা। তবে আমাদের সবার মাঝে দেশপ্রেম, মাতৃকার প্রেম থাকতে হবে। আমি আপনি মিলে সবাই কিন্তু বাংলাদেশ।
এই 64 জেলায় গিয়ে চিত্রটা কি দেখেছি? যারা বক্তব্য দিচ্ছে, যারা মঞ্চে বড় বড় কথা বলছে, যারা মাদকের বিরুদ্ধে আন্দোলন ডাক দিচ্ছে, তারাই রাতে ইয়াবা পাচার করে বা বিক্রি করে। আজ থেকে গত 2 বছর আগে নোয়াদ্দা কলেজ স্টোরে একটি প্রোগ্রাম ছিল মাদকের বিরুদ্ধে আন্দোলন। সেই বক্তব্যে আমি বলেছিলাম, আজকে যারা আয়োজক ছিল তাদেরকে আমি দেখেছি রাতের বেলা লাল পানি খেতে। আমাকে মারার জন্য কলেজ স্টোর থেকে যখন আমি বের হয়েছিলাম তখন আমাকে মারার জন্য অনেকে এসেছিল, কিন্তু আমি কাউসার, আমি বদির বিরুদ্ধে আন্দোলন করা লোক, আমি ওই নোয়াদ্দা নুয়ের আন্দোলন করা লোক নয়। মেজর মোহাম্মদ আলী সুমন পিস্তল ঠেকিয়েছিল এখানে, চোখ রাঙিয়ে বলেছিলাম আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া কাজ করা কাউসার, আমি আওয়ামী লীগ আর কিংবা কোনো দলের সিল মারা কাউসার না। হে আমার ভাইয়েরা, মাদক, আজকে মাদকের বিরুদ্ধে কথা বলছি আমরা, চিপাই গিয়ে নিজে সিগারেট টানছি, এটা মাদক? মাদক মানে কি? আপনি যদি মাদকের বিরুদ্ধে কথা বলে থাকেন, আপনার এই পবিত্র জায়গা, এই মসজিদের সামনে আপনি কথা বলেছেন। তোমরা যারা তরুণরা আছো, আমরা যারা কথা বলছি, আমি কাউসার কথা বলে গেলাম, যদি তুমি আজ থেকে আমি এখান থেকে বের হওয়ার পর মৃত্যুর একদিন পর্যন্ত যদি দেখো আমার হাতে সিগারেট, সেখানেই আমাকে পিটাও। আমি বললাম, শুধু আমাকে না, যারা যারা কথা বলে তাদেরকে সেভাবেই পিটাও, তাদের বিরুদ্ধে আন্দোলন করো, মাদক বন্ধ হয়ে যাবে।
মাদক খারাপ আছে, আমার ভাই, আমার ভাতিজা, আমার ছেলে, এখানেও দুই একজন তো নাই এমন না, আমি তাদেরকে পরিচয় করিয়ে দিতে লজ্জা দিতে চাই না। এখানেও মাদক ব্যবসায়ী আছে এবং মাদক সেবী আছে। ইনশাআল্লাহ তাদেরকেও আমরা পাকড়াও করবো। আপনারা সাথে থাকবেন।
এমন একটি ৯ নং ইউনিয়ন এমন চাই যে মাদক বিরোধীদের মুক্ত থাকতে হবে। মাদক যারা বেচাকিনি করেন, মাদকের জন্য যারা সহযোগিতা করবেন, আমরা তাকে কেউ ভুলকে আমরা ছাড় দেব না।
কিন্তু কি আমরা অন্তত এতটুকু দায়িত্ব পালন করি যে আমার ছেলেটা কোথায় যায়, আমার ভাইরা কোথায় যাচ্ছে, আমার চাচা কোথায় যাচ্ছে, সে কিভাবে মাদক সেবন করতেছে, টাকাটা কোথা থেকে ইনকাম করে, আমার মনে হয় অনেকটাই কমে আসবে।
নিজ দায়িত্বে আমার ছেলে মেয়ে অথবা আমার ছোট ভাইটাকে সেফে রাখি যে হ্যাঁ, আমার ছেলেটা আমার ভাইটা মাদক সেবন করতে পারবে না, তাইলে আগামী দিন থেকে এই গ্রাম এবং মোহাম্মদপুর ইউনিয়ন থেকে মাদক বিদায় হবে।
রাষ্ট্রীয় ব্যাধিও। মাদক প্রথমে নিজেকে পোড়ায়, নিজের পরিবারকে পোড়ায়, সমাজকে পোড়ায় এবং রাষ্ট্রকে পোড়ায়। মাদকের পড়ার কাছ থেকে আমাদের তরুণ সমাজ মুক্ত হতে পারতেছে না, এটা আমাদেরই ব্যর্থতা। রাষ্ট্রীয়ভাবে কিন্তু মাদক নির্মূল করা সম্ভব না। আমাদের প্রত্যেকের অবস্থান থেকে পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে আমাদেরকে এটা নির্মূল করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা থাকতে হবে।
আমরা চাই যে নেশা যেন দূর হয়, আমরা সেই জিনিসটা আমরা আগে দেখব।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।